2025 সালে সর্বশেষ যে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেটটা চেঞ্জ হয়েছে সেই অনুযায়ী আপনি যদি 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করতে চান সেক্ষেত্রে প্রতি লাখে কত ইন্টারেস্ট পাবেন সেটার ক্যালকুলেশনটাই আজকে দেখাবো আপনাদের। সঞ্চয়পত্রের এই আপডেটটাতে সঞ্চয়পত্রের যে ইনভেস্টমেন্ট স্ল্যাব রয়েছে সেই স্ল্যাবটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ 7,50,000 টাকা পর্যন্ত এই বিনিয়োগের ক্ষেত্রে আপনি এক ধরনের ইন্টারেস্ট পাবেন, আর যদি আপনি 7,50,000 টাকার বেশি বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনি আরেক ধরনের ইন্টারেস্ট পাবেন। এখন যে সঞ্চয়পত্রটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। এটার মেয়াদ হচ্ছে 3 বছর। আপনি যদি 7,50,000 টাকার মধ্যে এই সঞ্চয়পত্র বিনিয়োগ করেন সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট পাবেন 12.30% হারে। আর যদি আপনি 7,50,000 টাকার বেশি বিনিয়োগ করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন 12.25% হারে। এই সঞ্চয়পত্রে মিনিমাম ক্রয়ের লিমিট হচ্ছে 1 লাখ টাকা। অর্থাৎ আপনি যদি 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র বিনিয়োগ করতে চান তাহলে মিনিমাম আপনাকে 1 লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে এবং সর্বোচ্চ লিমিট হচ্ছে একক নামে 30 লাখ এবং যৌথ নামে যদি বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনি 60 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। এই সঞ্চয়পত্রের ইন্টারেস্ট কিন্তু প্রতি 3 মাস পর পর আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবার চলুন ক্যালকুলেশনটা করি। উপরে আপনারা হেডিংগুলো দেখতে পাচ্ছেন যে প্রথমে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টের পরিমাণ, ইন্টারেস্ট রেট কত পাবেন, 3 মাস পর পর আপনি কত পাবেন, আপনার সোর্স ট্যাক্স কত পার্সেন্ট কাটবে, কাটার পরে আপনি নিট কত হাতে পাবেন এবং 3 বছরে আপনি টোটাল কত নিট ইন্টারেস্ট পাবেন। সো প্রথমে আপনি যদি 1 লাখ টাকা বিনিয়োগ করেন ইন্টারেস্ট রেট পাবেন 12.30% হারে। 3 মাস পর পর আপনি 1 লাখ টাকার বিপরীতে 3,075 টাকা করে পাবেন। আপনার সোর্স ট্যাক্স কাটবে 5%, সো এটার অ্যামাউন্টটা হবে 154 টাকা। ট্যাক্স কাটার পর আপনি নিট হাতে পাবেন 2,921 টাকা। সো 3 বছরে 1 লাখ টাকার বিপরীতে আপনি নিট ইন্টারেস্ট পাবেন 35,055 টাকা। আপনি যদি 2 লাখ টাকা বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনি ইন্টারেস্ট অ্যামাউন্টটা সেম থাকবে। প্রতি 3 মাস পর পর আপনি 2 লাখ টাকার বিপরীতে পাবেন 6,150 টাকা ইন্টারেস্ট পাবেন। আপনার সোর্স ট্যাক্স কাটবে 308 টাকা। ট্যাক্স কাটার পরে আপনি নিট প্রতি 3 মাস পর পর হাতে পাবেন 5,843 টাকা এবং 3 বছরে আপনি নিট ইন্টারেস্ট পাবেন 70,110 টাকা। 5 লাখ টাকা বিনিয়োগের ক্ষেত্রে প্রতি 3 মাস পর পর আপনি ইন্টারেস্ট পাবেন 15,375 টাকা। সোর্স ট্যাক্স 5% কাটবে, যেটার অ্যামাউন্ট হচ্ছে 769 টাকা। আপনি নিট হাতে পাবেন ট্যাক্স কাটার পর প্রতি 3 মাস পর 14,606 টাকা এবং 3 বছরে নিট ইন্টারেস্ট পাবেন 1,75,275 টাকা। এবার আপনি যদি 7,50,000 টাকা আপনি এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট কিন্তু সেম থাকবে। 3 মাস পর পর আপনি ইন্টারেস্ট পাবেন 23,063 টাকা। এখানে কিন্তু আপনার সোর্স ট্যাক্স কাট হবে 10%। এর কারণ হচ্ছে সঞ্চয়পত্রের মোট বিনিয়োগ যদি 5 লাখ টাকা ক্রস করে যায় তাহলে কিন্তু আপনার সোর্স ট্যাক্স 10% কাটা হবে। আপনার সোর্স ট্যাক্স কাটবে 2,306 টাকা। ট্যাক্স কাটার পরে নিট হাতে পাবেন 20,756 টাকা এবং টোটাল 3 বছরে এই 7,50,000 টাকার বিপরীতে আপনি 2,49,075 টাকা আপনি ইন্টারেস্ট পাবেন নিট, যেটা হচ্ছে ট্যাক্স কাটার পরে। এবার আপনি যদি 7 লাখ টাকার বেশি বিনিয়োগ করতে চান সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটে কিন্তু কিছু ভিন্নতা আছে।
সো আপনি যদি 10 লাখ টাকা বিনিয়োগ করেন, সেক্ষেত্রে প্রথম যে 7.5 লাখ টাকা সেটার উপর আপনি 12.30% হারে ইন্টারেস্ট পাবেন। বাকি যে 2,50,000 টাকা সেটার উপর আপনি 12.25% হারে আপনি ইন্টারেস্ট পাবেন। সো 10 লাখের বিপরীতে প্রতি 3 মাস পর পর আপনি পাবেন 30,718 টাকা। আপনার ট্যাক্স কাটবে 3,072 টাকা। ট্যাক্স কাটার পর আপনি নিট হাতে পাবেন 27,646 টাকা এবং 3 বছরে আপনার টোটাল ইন্টারেস্ট আপনি পাবেন 3,31,749 টাকা। আপনি যদি 15 লাখ টাকা বিনিয়োগ করেন, সেক্ষেত্রে প্রতি 3 মাস পর পর আপনি ইন্টারেস্ট পাবেন 46,028 টাকা। ট্যাক্স কাটবে আপনার 4,603 টাকা এবং নিট হাতে পাবেন 41,425 টাকা। 3 বছর আপনি নিট ইন্টারেস্ট পাবেন 4,97,097 টাকা। এবার যদি আপনি 20 লাখ টাকা এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে 3 মাস পর পর আপনি ইন্টারেস্ট পাবেন 61,338 টাকা। 10% সোর্স ট্যাক্সে আপনার কেটে নেবে 6,134 টাকা। প্রতি 3 মাস পর পর আপনি নিট হাতে পাবেন 55,204 টাকা এবং 3 বছরে এই 20 লাখের এগেনস্টে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন, যেটা নিট ইন্টারেস্ট, সেটা হচ্ছে 6,62,445 টাকা। আপনি যদি 30 লাখ টাকার এই 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করেন, সেক্ষেত্রে প্রতি 3 মাস পর আপনি ইন্টারেস্ট পাবেন 91,958 টাকা। 10% সোর্স ট্যাক্স কেটে নেবে 9,196 টাকা। আপনি ট্যাক্স কাটার পরে নিট হাতে পাবেন 82,726 টাকা। এবং 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র আপনি যদি 30 লাখ টাকায় বিনিয়োগ করেন, তাহলে 3 বছর আপনি নিট ইন্টারেস্ট পাবেন 9,93,141 টাকা। আপনি হয়তো এখন সঞ্চয়পত্র বিনিয়োগ করছেন না, হয়তো ভবিষ্যতে করবেন। তাই এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখুন, কারণ যখন দরকার হবে তখন আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে গিয়ে এই ভিডিওটা আবার দেখে নিতে পারবেন। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি ডিফারেন্ট অ্যামাউন্ট ইনভেস্ট করতে চান, আবার ইন্টারেস্টটা কত হবে সেটা জানতে চান, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করবো সেটা উত্তর দেওয়ার জন্য।